আগুন জ্বালিয়েই দেখুক। আমরাও আমন্ত্রণ জানাচ্ছি mamata banerjee, যারা এইসব আগুন জ্বালাবো, লন্ডভন্ড করে দেবো, আগুন জ্বালিয়ে দেবো, তেজাব খাইয়ে দেবো, তাদেরকে বলছি আগুনটা জ্বালিয়ে দেখ। আমি তো বলছি জ্বালিয়ে দেখুক। লাঠি উঁচু করলে পুরো মাঠ ফাঁকা হয়ে যায়, আবার এরা আগুন জ্বালিয়ে দেবে। কারা আগুন জ্বালাবে? পুলিশ বাদ দিয়ে দিন, তৃণমূল কংগ্রেসকে দেখা যাবে না। যেদিন অভিষেক ব্যানার্জি ওই কি নাম ওই লিপস অ্যান্ড বাউন্ডে কেসে অ্যারেস্ট হবে, আমি কলকাতা দিকে ব্যারাকপুর আসতে দেখবেন অর্ধেক তৃণমূল সেফ সাফ হয়ে গেছে, নেই তৃণমূল। তৃণমূল বলে হতেই হবে, যাবে কোথায়? চোররা অ্যারেস্ট হবে না, মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট হতে হবে। সরকার করবো আমরা, একশো ষাট থেকে পঁয়ষট্টিটা সিট নিয়ে আমরা সরকার করবো।
প্রবেশকারীদের নাম ভোটার তালিকায় থাকবে না। যারা ভারতীয় নয় তারা কেন ভারতে ভোট দেবে? এই তালিকায় কোনো ভারতীয়দের চিন্তা নেই, বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীদেরও কোনো চিন্তা নেই, বিহার, ইউপি, ঝাড়খণ্ডের ভারতীয় লোকেদেরও কোনো চিন্তা নেই, কোথাও চিন্তা নেই, কোনো ভারতীয়দের এতটুকু চিন্তা নেই, সে যে দল করুন না কেন, এমনকি ভারতীয় মুসলমানদেরও কোনো চিন্তা নেই।